হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আসুন জেনে নেওয়া যাক পেট্রোল এবং ডিজেলের বাজার দর কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় প্রতিদিনই ওঠানামা করে এবং প্রতিদিন ভোর 6টার সময় নতুন দাম প্রকাশ করা হয়। তো দেখে নেওয়া যাক আজকে দিনে কোন জেলায় দাম বাড়লো, কোন জেলায় দাম সস্তা হলো, কিনতে গেলে কত খরচ হবে, তেল ভরাতে গেলে আজকে দিনে কত খরচ হবে, প্রতি লিটারে কত দামে বিক্রি হচ্ছে পেট্রোল এবং ডিজেল, চলুন দেখে নেওয়া যাক। তো দেখে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় প্রতি লিটারে পেট্রোল এবং ডিজেলের দামের তালিকা। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আর এরকমই প্রতিদিন শহরে জ্বালানি তেলের দামের সাথে আপডেট থাকার জন্য TOP LATEST NEWS-কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো আসুন প্রথমেই দেখে নেওয়া যাক পেট্রোলের দাম প্রতি লিটারে কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায়। কলকাতা পেট্রোলের দাম 105 টাকা 1 পয়সা, মালদা 104 টাকা 80, মুর্শিদাবাদে 106 টাকা 13, নদিয়া 105 টাকা 57, কালিম্পং 104 টাকা 95, ঝাড়গ্রামে 105 টাকা 83, জলপাইগুড়িতে 105 টাকা 57, হাওড়া 105 টাকা 1 পয়সা, হুগলিতে 105 টাকা 33 পয়সা, দার্জিলিং 104 টাকা 80, দক্ষিণ দিনাজপুরে 105 টাকা 46, কোচবিহারে 106 টাকা 31, বীরভূমে 105 টাকা 39, বাঁকুড়া 105 টাকা 27, আলিপুরদুয়ারে 106 টাকা 28 পয়সা, এদিকে উত্তর 24 পরগনা 105 টাকা 47, পশ্চিম বর্ধমান 105 টাকা 37, পশ্চিম মেদিনীপুরে 105 টাকা 47, এদিকে পূর্ব বর্ধমানে 105 টাকা 34 পয়সা, পূর্ব মেদিনীপুরে 104 টাকা 36 পয়সা, পুরুলিয়া 105 টাকা 76, দক্ষিণ 24 পরগনা 105 টাকা 16 এবং উত্তর দিনাজপুরে 105 টাকা 81 পয়সা প্রতি লিটারে পেট্রোলের দাম। এবার দেখে নেওয়া যাক ডিজেলের দাম প্রতি লিটারে কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায়। কলকাতায় ডিজেলের দাম দাঁড়িয়েছে 91 টাকা 82 পয়সা, মালদা 91 টাকা 62, মুর্শিদাবাদে 92 টাকা 86, নদিয়ায় 92 টাকা 34, কালিম্পং 91 টাকা 76, ঝাড়গ্রামে 92 টাকা 55, জলপাইগুড়িতে 92 টাকা 34, হাওড়া 91 টাকা 81, হুগলিতে 92 টাকা 11, দার্জিলিংয়ে 91 টাকা 61, দক্ষিণ দিনাজপুরে 92 টাকা 23, কোচবিহারে 93 টাকা 9 পয়সা, বীরভূমে 92 টাকা 17, বাঁকুড়ায় 92 টাকা 7, আলিপুরদুয়ারে 93 টাকা, এদিকে উত্তর 24 পরগনায় 92 টাকা 25, পশ্চিম বর্ধমানে 92 টাকা 16, পূর্ব বর্ধমানে 92 টাকা 13, পশ্চিম মেদিনীপুরে 92 টাকা 22, পূর্ব মেদিনীপুরে 91 টাকা 18, পুরুলিয়ায় 92 টাকা 52, দক্ষিণ 24 পরগনা 91 টাকা 95 এবং উত্তর দিনাজপুরে 92 টাকা 55 প্রতি লিটারের ডিজেলের দাম। তো জেনে নেওয়া গেল আজকে দিনে পেট্রোল এবং ডিজেলের বাজার দর। তো এরকমই ভিডিও দেখার জন্য, প্রতিদিন পেট্রোল এবং ডিজেলের বাজার দরের সাথে আপডেট থাকার জন্য TOP LATEST NEWS-কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।